বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো আমি কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলে আমি গবাদি প্রাণীর খাদ্য, চিকিৎসা, বাজার ব্যবস্থাপনা, মানে সকল কিছু, শুধু গবাদি প্রাণী না, পোলট্রি, কবুতর সব কিছু নিয়েই আমি কথা বলবো। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো গবাদি প্রাণী এবং হাঁস, মুরগি, কবুতর সব কিছুরই এদের শ্বাস প্রশ্বাসের যে গতি থাকে বিষয়টা নিয়ে কথা বলবো। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আসলে খামার করতে গেলে এই ছোট ছোট বিষয়গুলো জেনে থাকা খুব প্রয়োজন, যেমন গবাদি প্রাণীর স্বাভাবিক তাপমাত্রা, শ্বাস প্রশ্বাসের গতি, তাছাড়া নাড়ির গতি। তো আমি আমার চ্যানেলে সব কিছু নিয়েই যেহেতু কথা বলবো, সেহেতু সেই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো গবাদি পশু এবং পাখির শ্বাস প্রশ্বাসের গতি, অর্থাৎ প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাস কতবার চলে। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো। আর আমি নতুনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনার আপনি মনে করেন যে এই জাতীয় ভিডিও আপনার প্রথম আসে গরুর নাম, গরু প্রতি মিনিটে দশ থেকে তিরিশ বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আর মহিষ মহিষ প্রতি মিনিটে দশ সরি মহিষ প্রতি মিনিটে বারো থেকে ষোলো বার নিঃশ্বাস নেয় আর কি, বাংলা ভাষায় বলতে গেলে। ছাগল ভেড়া নেয় বারো থেকে বিশ বার, শ্বাস প্রশ্বাসের গতি থাকে বারো থেকে বিশ বার প্রতি মিনিটে। আর ঘোড়া নেয় আট থেকে বারো বার প্রতি মিনিটে এবং কুকুর প্রতি মিনিটে পনেরো থেকে তিরিশ বার শ্বাস প্রশ্বাস নেয়। আর বিড়াল নেয় প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ বার। আর মোরগ মুরগি এরা সবচাইতে বেশি শ্বাস প্রশ্বাস নেয় প্রতি মিনিটে, এরা একশো বিশ থেকে দুশো পঞ্চাশ বার পর্যন্ত প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাস নিতে পারে। আর হাঁস হাঁস প্রতি মিনিটে একশো তিরিশ থেকে দুশো ষাট বার পর্যন্ত। আসলে যে কথাগুলো আমি আজকে আপনাদেরকে বললাম এই বিষয়টা কিন্তু আসলে খুব ছোট্ট বিষয়, নর্মাল বিষয়, কিন্তু অনেক সময় নর্মাল ছোটোখাটো বিষয়েরও প্রয়োজন পড়ে, নর্মাল বিষয়েরও প্রয়োজন পড়ে, মানে আপনার জেনে থাকা প্রয়োজন আমি মনে করি একজন খামারি হিসাবে। তাহলে আপনি মানে নিজের কাছে ভালো লাগবে, যাই আর যাই হোক নিজের কাছে ভালো লাগবে এই বিষয়গুলা আমি জানি। তো সম্মানিত খামারি ভাইরা, গবাদি প্রাণীর যে প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের যে গতি, এই বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। আপনারা যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে এটা ছাড়াও এবং কী জাতীয় ভিডিও পেলে আপনাদের উপকার হবে সেটাও যদি আপনারা কমেন্ট করেন, আমি চেষ্টা করব সেই জাতীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আসলে আমি নিজেও একজন ব্যস্ত মানুষ, তারপরেও আসলে আমি নিজে খামারি মানুষ, ব্যস্ত থাকি অনেক কিছু নিয়ে। তো একজন খামারি হিসেবে অন্য খামারিদের একটু হেল্প করব, সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো, আমার এই তথ্যগুলো, জানি না উপকার হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলের কথা অন্য অন্য খামারি বন্ধুদের মাঝে শেয়ার করবেন অবশ্যই। আর আমার সাথে যুক্ত থাকতে চাইলে আমার গ্রুপের লিঙ্ক এবং পেজের লিঙ্ক সব কিছুই ভিডিও ডিসক্রিপশনের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার ইচ্ছে করলে জয়েন করে নিতে পারেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি যতটুকু পারলাম বুঝিয়ে বললাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।